হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আজকে আমরা একটা অফার নিয়ে আসছি। অফার যদিও আমাদের বেশ কিছুদিন ধরে চলছে। তো এই ভিডিওতে আপনি যাই দেখবেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন। শার্ট টপ শর্ট, যেগুলো শর্ট প্যাটার্নে হয়ে থাকবে আমাদের কাছে। আপনি হাফ হাতা থেকে শুরু করে ফুল হাতার শার্টও পেয়ে যাবেন প্রিন্টেড, মাত্র 100 টাকা। একেবারে ধামাকা অফার আপনাদেরকে বলছি, এই অফার মিস করার মতো না। আপনার যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর এর জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা প্রথমে পে করে দিতে হবে। আমাদের যেহেতু এক পিস করে, আর এগুলো আপনাকে একেবারে সিউরিটি বজায় রেখে আপনাকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। যেহেতু একেবারে রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি, মাত্র 100 টাকায় শার্ট টপস ওয়েস্টার্ন প্যাটার্ন এগুলো পাচ্ছেন আমাদের কাছে। তাই আপনাকে বলবো আরেকটা কথা একেবারে ক্লিয়ারলি বলতে চাচ্ছিলাম, সেটা হলো আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে, গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আমাদের বাংলা নাম্বারে ডিরেক্টলি কল অথবা ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। অন্যথায় যারা আসলে মেসেজের মাধ্যমে এখান থেকে অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন বা ভিডিও কলে কিছু অ্যাড করতে চাচ্ছেন, তার জন্য অবশ্যই আমাদের যে গ্রামীণ নাম্বার 017, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর হলো রাত্র 8:30টার পর থেকে আমরা রিপ্লাই দিতে পারি না, তাই আপনারা অনেকেই হয়তো ভেবে থাকেন যে আমরা রিপ্লাই দিই না। তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো আমরা আসলে নেক্সট ডে রিপ্লাইগুলো দিয়ে দিই। যারাই ভাবছেন অনলাইন থেকে নেবেন অথবা আমাদের শোরুমে আসবেন, তাদেরকে বলবো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ, Thrift shop একটি হোলসেল শপ। তাই আপনাকে বলবো হোলসেল যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো ফ্রন্টের ভিডিওর একেবারে উপর থেকে শেষ অবধি আপনি যাই নেবেন মাত্র 100 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। ডেলিভারি চার্জ পে করে আপনি যত খুশি আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। নেভি ব্লুর মধ্যে ছিল আমাদের এই ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, একটাই সাইজ হয়, তো সবকিছু সাইজ অনুযায়ী আমরা বলতে পারি না ভিডিওতে। তো আপনাদেরকে বলবো যেটা পছন্দ হবে সাথে সাথে বডি মেজারমেন্টের লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আপনাদেরকে আর আমাদেরকে সাহায্য করার জন্য, I mean কাজটা সহজ করার জন্য আপনাদেরকে একটা রুলস বলে দিই আমরা, যেটা হলো আপনি একসাথে 15, 10, 20 পিস যত বেশি স্ক্রিনশট দেন না কেন আপনাকে সাথে সাথে মেনশন করে দিতে হবে যে আপনি কেমন বডি সাইজের জন্য নিতে যাচ্ছেন। তাহলে হয় কি, আমরা দেখা মাত্রই ধরেন আপনার 38 বডির জন্য লাগবে, তাই আমরা প্রথমে দেখবো 38 বডির কতগুলো আছে, তো সে অনুযায়ী আপনাকে মেনশন করে দিব, আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দ্রুত কনফার্ম করা যায়, নয়তো বা দেখা যায় একসাথে অনেকেই মেসেজ করে থাকে, আপনি 20টা মেসেজ 20টা স্ক্রিনশট দিয়ে বললেন এগুলো সাইজগুলো বলতে, তো এগুলো বলার জন্য যে সময়টা আপনার দিতে হবে সেই সময় আমরা দেখা যায় অনেকগুলো আমরা কনফার্ম করে ফেলি, যার জন্য আপনাদেরকে আমরা অনেক ড্রেসই দিতে পারি না। তাই আপনাদেরকে একবার সহজভাবে বলছি, যেটা হলো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিলেন, পাশাপাশি আপনি ডিমান্ডটা জানিয়ে দেবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। ওভার সাইজ যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন। ওভার সাইজ বলতে 44, 46 আর লেন্থটা হবে 30 পর্যন্ত, যেটা মাত্র 100 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন সেম প্রাইসের মধ্যে। দেখুন আজকে ড্রেসগুলো দেখুন কত চমৎকার, 40, 42 হবে হাফ হাতার মধ্যে, জর্জেট ম্যাটেরিয়াল মাত্র 100। হাতা কাটার মধ্যে ছিল, যারা আসলে ম্যাগি ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100, 40 থেকে 44 বডি হবে। এই প্রিন্টটা দেখুন এত চমৎকার, জর্জেট প্রিন্টের মধ্যে, জর্জেট ফ্যাব্রিকের মধ্যে প্রিন্টটা অনেক চমৎকার, যেটা বডি সাইজ 40, 42, লেন্থ হবে 24, মাত্র 100। হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন ডিজাইনটা দেখুন এত চমৎকার ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা 40 থেকে 42 হবে, লেন্থ হবে 24, মাত্র 100। এটা দেখুন জাস্ট ওয়াও একটা কালেকশন দেখুন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক চমৎকার, মাত্র 100-এর মধ্যে পাচ্ছেন। দ্রুত আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর অবশ্যই আপনি যেই কি বলে নাম্বারটা যেটা একবারে ওপেন থাকে ওই নাম্বারটাই দিবেন। অনেক সময় দেখা যায় অনেকেই নাম্বার এমন নাম্বার দেয় যেটা অফ থাকে, বা অনেকেই বলে ভাইয়া অর্ডার করিনি, একবার মানে খুবই কম সংখ্যক হয়। এরপর বলে দিচ্ছি যে একেবারে শিওর হয়ে আপনি যদি দূরেও থাকেন বা কোথাও যে মানে যাওয়ার জন্য আসলে অর্ডারটা রিসিভ পার্সেলটা রিসিভ করতে পারছেন না, তো আপনারা চাইলে অন্য কাউকে দিয়েও রিসিভ করে নিতে পারেন, বাট এগুলো রিটার্ন যাতে না আসে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এটা দেখতে পারেন বক্স শোল্ডারের মধ্যে অনেক চমৎকার, অনেক চমৎকার, মাত্র 100-এর মধ্যে পাচ্ছেন, যেটা হলো 34 থেকে 34 বডি হবে, লেন্থ হবে 26 ছিল। দেন এটা দেখতে পারেন অনেক চমৎকার, এটাও যেটা হাতা কাটার মধ্যে ছিল, খুবই চমৎকার, ফ্রক প্যাটার্নের মধ্যে 100-এর মধ্যে পেয়ে যাবেন। লেন্থটা বডি সাইজটা অবশ্যই জেনে নেবেন। এটা দেখুন প্রিন্টটা দেখুন অনেক চমৎকার প্রিন্ট, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে 40-42, অ্যাভারেজ যে সাইজটা থাকে আমাদের 40-42-এর মধ্যে আপনি ম্যাক্সিমাম পেয়ে যাবেন। এটা যেমন আপনি 36-38 পেয়ে যাবেন, বডি সাইজটা, লেন্থ হবে 24, মাত্র 100। দেন এটা দেখতে পারেন ব্যাগি পোর্শনে যারা চাচ্ছিলেন অনেক চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ওভার সাইজ 40 থেকে 42 44 অনায়াসে পড়তে পারবেন, 24 লেন্থ ছিল। এটা দেখুন অনেক চমৎকার ডিজাইনটা দেখুন, হাতা থেকে শুরু করে সবকিছু, নিচে পোর্শনটা দেখুন অনেক চমৎকার, মাত্র 100-এর মধ্যে। ট্রান্সপারেন্টের মধ্যে যারা চাচ্ছিলেন এত চমৎকার কালারের মধ্যে দেখুন ট্রান্সপারেন্ট, যারা হাতা কাটার মধ্যে একেবারে সামার ফ্রেন্ডলি, যেই গরম পড়তেছে এর জন্য এই ড্রেসগুলো একেবারে পারফেক্ট, আপনি নিয়ে নিতে পারেন মাত্র 100-এর মধ্যে। পার্পেলের মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন 3/4 হাতার মধ্যে ছিল, মাত্র 100, 40-42 বডি হবে। এটা দেখুন ব্ল্যাকের মধ্যে ছিল, পুরোটাই অনেক চমৎকার, ট্রান্সপারেন্টের মধ্যে হলেও লেস ওয়ার্ক করা ছিল, যেটা খুবই চমৎকার, মাত্র 100, জেনে নেবেন আমাদের কাছে। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, 40 থেকে 44 করতে পারবেন, লেন্থটা হয়ে যাবে 30, মাত্র 100। এটা দেখতে পারেন একটু হ্যাভি জিএসএম এর মধ্যে হবে, কালারফুল শার্ট চাচ্ছিলেন যারা এটা নিতে পারেন, 40, 38, 40 বডি হবে, অলিভ কালারের মধ্যে ছিল, এত চমৎকার দেখুন ডিজাইনটা দেখুন অনেক চমৎকার, 38, 40, 42-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। বডি সাইজটা লেন্থটা হয়ে যেত আপনার 26। এটা দেখুন এটা অনেক চমৎকার, স্ট্রেচেবল ফ্যাব্রিক, 40-42 বডি হয়ে যাবে, মাত্র 100, সেম প্রাইস। হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন হাতা কাটার সেম প্রাইস, মাত্র 100। এটা যারা চাচ্ছিলেন দেখুন হাতা কাটার মধ্যে ট্রান্সপারেন্ট, এত ফ্যাশনেবল, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, দেখুন অনেক প্রিটি একটি ড্রেস, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন, যেটা ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন আপনি। এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, দেখুন কত চমৎকার ডিজাইন করা আছে, ডিজাইনটা দেখুন অনেক চমৎকার, স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডি সাইজটা 44, 46ও পড়তে পারবেন, I mean 38 থেকে 46 অব্দি পড়তে পারবেন, অনেক চমৎকার। এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়াল না, এটা হলো পুরোটাই আপনার বলতে গেলে এটা কটন ফ্যাব্রিকের মধ্যে, যেটা খুবই চমৎকার, আপনি বাটন ওপেন করে পড়তে পারবেন। এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটা মাত্র 100, সেম প্রাইস, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। নেভি ব্লুর মধ্যে ছিল, হাতাটা অনেক সুন্দর, যেটা হলো স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটাও সাইজ নিয়ে প্রবলেম পড়তে হবে না, 23 লেন্থ হবে। হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন এটা দেখতে পারেন, হাতার ডিজাইনটা দেখুন, একটু ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হাতার, 38, 40 বডি হবে, লেন্থ হবে 23, মাত্র 100। এই ড্রেসের অফারগুলো চলছে, যার জন্য ডিমান্ডও অনেক বেশি, সবাইকেই দিতে পারি না, একটা ভিডিওতে অনেক বেশি ড্রেস আমরা রাখার ট্রাই করি যাতে একসাথে সবাই নিতে পারে। কারণ হচ্ছে দেখা যায় 5-10 পিস করে নিলে কয়েকজন নিলেই আমরা শেষ হয়ে যায়। তাই আপনাদেরকে বলবো যারাই দেখছেন ভিডিওটা যত দ্রুত সম্ভব আপনি অর্ডার কনফার্ম করে ফেলুন, নয়তো বা দেখা যায় ড্রেসগুলো থাকবে না। ভিডিও ড্রেসগুলো আমরা অলওয়েজ সুন্দর দেওয়ার ট্রাই করি আপনাদের জন্য। তো একসাথে অনেক ড্রেস রেখেছি, তো ভিডিও একেবারে শেষ অবধি ধৈর্য সহকারে দেখবেন। হোয়াইট যারা চাচ্ছিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে অনেক সফট, যেটা একেবারে কমফোর্টেবল, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। প্রিটি একটি শর্ট টপস আছে, যেটা হলো খুবই শর্ট বাট অনেক প্রিটি, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন, 38, 40 বডি হবে। দেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটা দেখতে পারেন, দেখুন কত চমৎকার ডিজাইন, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইস।
প্রিন্টের মধ্যে ছিল অনেক চমৎকার। এটা আপনার ওয়েস্টের কাছে রাবার পেয়ে যাবেন, একটা শেপ আসবে অ্যাট্রাকটিভ, আপনি এটা নিয়ে নিতে পারেন, অনেক চমৎকার। সেম প্রাইস, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, ওয়েস্টের কাছে ফিতা পেয়ে যাবেন, যেটা ছোট বড় করে নিতে পারবেন আপনি। সেম প্রাইস মাত্র 100। এটাও দেখতে পারেন, যারা একটু ফ্রক প্যাটার্নে চাচ্ছিলেন, অনেক চমৎকার, অনেক চমৎকার, মাত্র 100। এটা দেখতে পারেন, কালারটা অনেক বেশি উজ্জ্বল কালার ছিল, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে মাত্র 100-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। আপনি আমাদের কাছে বডি মেজারমেন্ট লেনটা জেনে দেন, আপনার অর্ডারটা কনফার্ম করুন। ওভার সাইজ যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, অনেক বেশি ওভার সাইজ, 42 থেকে শুরু করে 44, 46 পড়তে পারবেন। 28 লেন ছিল, 28। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন এটাও নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100, জর্জেট ম্যাটেরিয়াল। দেন আরেকটা ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, দেখুন এত বেশি কমফোর্টেবল, এগুলো সামারে অনেক বেশি আপনি আরামে পড়তে পারবেন। এগুলো আসলে ভিডিওতে কেমন বুঝতে পারতেছেন জানি না, বাট আপনি নিয়ে দেখতে পারেন যেটা অনেক বেশি চমৎকার হবে। এই প্রিন্টটা দেখুন, মাত্র 100-এর মধ্যে আমরাই দিচ্ছি এই প্রিন্টের শার্টগুলো, দেখুন কত চমৎকার। এটা দেখতে পারেন, সেম প্রাইস মাত্র 100, বডি মেজারমেন্টটা জেনে নেবেন। এটা দেখতে পারেন, যারাই ভাবছেন এই প্যাটার্নের ড্রেস নিয়ে, এই রেঞ্জের ড্রেস নিয়ে অনলাইন বিজনেস করবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি এখন আছে, পর্যাপ্ত পরিমাণে আপনি দেখে বুঝে শুনে পছন্দ কিন্তু ড্রেসগুলো আমাদের কাছে মাত্র 100-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। আমরা সরাসরি পাইকারি দামে আমরা হোলসেল দিয়ে থাকি, পাইকারি দামে আমরা অনলাইন ভিডিও করে থাকি। আপনারা যারাই দেখছেন আপনারা কিন্তু এই প্রাইসে আপনারা আমাদের কাছে হোলসেল নিতে পারবেন, বাট আপনাদের অনেক ধরনের ড্রেস দেখার সুযোগ থাকবে আমাদের কাছে। যেহেতু ভিডিওতে আমরা সব ধরনের ড্রেস দেখাতে পারি না, বাট যারা হোলসেল নিতে যাচ্ছেন আপনারা আমাদের স্টক থেকে অসংখ্য অসংখ্য প্রাইসের ক্যাটাগরির সব কিছুই আমাদের কাছ থেকে দেখতে পারবেন। প্রাইসে যথেষ্ট রিজনেবল থাকবে, আপনারা নিয়ে বিজনেস রান করতে পারেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন বা অনেক ভাইয়ারা শোরুমের জন্য নিতে যাচ্ছেন, তাদেরকে বলবো আমাদের শোরুমে আসুন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়, একেবারে 100 থেকে শুরু করে 300 পর্যন্ত আপনি আমাদের কাছে টপ পেয়ে যাবেন। লং পাবেন, স্কার্ট পাবেন, সেমি লং ড্রেস পাবেন, প্যান্ট পাবেন, ফর্মাল প্যান্ট পাবেন, জিন্স প্যান্ট পাবেন, স্কার্ট পাবেন, লেডিস আইটেম সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।